আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষাতে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে না পারায় বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছো বা করবা, তোমাদের সকলের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর সেটি হচ্ছে, আমরা যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করি তাহলে বোর্ড চ্যালেঞ্জের আবেদনের ফলাফলটি কবে দিবে? আজকের ভিডিওটিতে আমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদনের ফলাফলটি কবে নাগাদ দিতে পারে সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমাদের এসএসসির ফলাফলটি কিন্তু প্রকাশ করা হয়েছিল বারোই মে তারিখে এবং বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি শুরু হয়েছে তেরোই মে তারিখ থেকে এবং সেটি চলবে উনিশে মে তারিখ পর্যন্ত। তোমরা যারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে না পারায় বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে ভাবতেছ, তারা কিন্তু এই তেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যেই আবেদন করবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করলেই যে তোমার ফলাফলটি পরিবর্তন হয়ে যাবে এমনটা কিন্তু ঠিক না, কিন্তু তারপরেও যদি তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ফলাফলটি পরিবর্তন হওয়ার একটি সম্ভাবনা আছে। তাই অবশ্যই তোমরা যারা কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারোনি তারা কিন্তু চাইলে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করতে পারো। তোমাদের রেজাল্টটি পরিবর্তন করার কিন্তু এই একটি মাত্র উপায়ই আছে। তাই আমার মতে তোমরা অবশ্যই এই সুযোগটি কাজে লাগাইবা। যদি পরিবর্তন হয় তাহলে তো ভালোই, আর যদি পরিবর্তন না হয় তাহলে তো আর কিছু করার নেই। কিন্তু একটি বিষয় তোমরা শিওর থাকো, যদি তোমাদের খাতায় কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু ওই সমস্যাটি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সমাধান হয়ে আসবে। তাই তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করতে পারো। বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু খুব বেশি টাকা লাগবে না, প্রতি বিষয়ের জন্য একশত পঞ্চাশ টাকা করে কেটে নেবে। তাই কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করতে পারো। প্রতি বছরই কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মাধ্যমে হাজার হাজার শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়। অনেক শিক্ষার্থী আছে ফেল থেকে পাশ আসে, আবার অনেক শিক্ষার্থী আছে যারা কিনা অল্পের জন্য জিপিএ ফাইভ মিস করছে, তাদের কিন্তু দেখা যায় পরবর্তীতে জিপিএ ফাইভ চলে আসছে। তাই যেহেতু বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মাধ্যমে ফলাফল পরিবর্তন হওয়ার একটি সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই সুযোগটি কাজে লাগাতে পারো। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করি সেই ক্ষেত্রে আবেদনের ফলাফলটি কবে নাগাদ দিতে পারে? তোমাদের এসএসসির ফলাফলটি যেহেতু বারো মে তারিখে প্রকাশ করা হয়েছিল, সাধারণত এসএসসির ফলাফল যে তারিখে প্রকাশ করা হয় বোর্ড চ্যালেঞ্জের আবেদনের ফলাফলটি তার ঠিক তিরিশ দিন পরে প্রকাশ করা হয়। অর্থাৎ সেই হিসাব করলে কিন্তু দেখা যায় তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনের ফলাফলটি বারোই জুন তারিখে প্রকাশ করবে। এখন পর্যন্ত কিন্তু এটাই আপডেট। পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জের আবেদনের কার্যক্রম শেষ হলে বোর্ড থেকেই কিন্তু নোটিশ প্রকাশ করবে কবে নাগাদ বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি প্রকাশ করা হবে। বোর্ড থেকে নোটিশটি প্রকাশ হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপডেট জানিয়ে দিব। আর তাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, যেন পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জের আবেদন সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এছাড়াও কিন্তু তোমরা কলেজ ভর্তি সম্পর্কে সকল আপডেট কিন্তু আমাদের চ্যানেলে পাবে। কলেজ ভর্তি সম্পর্কে তোমাদের যতগুলো প্রশ্ন থাকবে সবগুলো প্রশ্নের উত্তর হিসাবে কিন্তু আমরা আলাদা আলাদাভাবে ভিডিও আপলোড করব, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নিবা, যেন তোমাদের প্রয়োজনীয় কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে চলে আসতে পারো। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।